রমাজানুল মোবারক একটি বাবারকাত মাস। এই মাসের অনেক গুরুত্ব, যে মাসের কথা কোরআনে মাজিদের ভিতরে এসছে। তার সাথে সাথে এই মাসের ভিতরে একটি রাত এত গুরুত্বপূর্ণ রাত, যে রাত হাজার মাসের থেকে উত্তম, সেটা হলো শবে ক্বদর, lailatulqadr। কোরআনে মাজিদের ভিতরে এসছে, ইন্না আনজালনাহু ফি lailatulqadr ওয়া মা আদরাকা মা lailatulqadr লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শবে ক্বদর হাজার মাসের থেকে উত্তম। এবং এই রাতের এত গুরুত্ব যে যে ব্যক্তি এই রাতে কোনো ইবাদত করবে সেই ইবাদত হাজার মাসের ইবাদতের থেকে উত্তম। এবং এই রাতে মালাইকা এবং ফেরেশতাহে রুহুল কুদস তানারা নাজিল হন ইমামে জামানা আলাইহিস সালামের খেদমতে, এবং যা কিছু আমাদের তাকদিরে লেখা হয় সেটা ইমামে জামানা আলাইহিস সালামের খেদমতে পেশ করা হয়। এই রাতের কিছু আমল আছে, যে আমলগুলো আমাদের করা অনেক প্রয়োজন, কারণ আমরা গুনাহগার বান্দা। এই রাত আমরা যদি পাই আর এই রাতে যদি নিজেদের গুনাহ না মাফ করাতে পারি, তাহলে আমাদের থেকে হতভাগা আর কে হতে পারে। যে রাতে যদি আমরা নিজেদের গুনাহকে মনে করে চোখের অশ্রু নিয়ে আসতে পারি এবং চোখে অশ্রু নিয়ে আল্লাহর কাছে যদি তওবা করি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের তওবাকে কবুল করবেন। সমস্ত ব্যক্তির কাছে আমার নিবেদন কি আপনারা লাইলাতুল কদরকে এমনভাবে যেতে দিবেন না, আমলের সাথে কাটান এবং দোয়ার সাথে কাটান, এবং সেই রাতে নিজের আমাদের যেন গোনাহকে মাফ করাতে পারি এমনভাবে কাটান, এবং অবশ্যই দোয়াই মনে রাখবেন। আল্লাহ তাআলা সকলের ইবাদতকে কবুল করে নিক এবং সকলের গুনাহকে মাফ করে দিক।